সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতা থেকে আজকের নিবেদন। হে কৌন্তেয়, এই যুদ্ধে নিহত হইলে তুমি স্বর্গ লাভ করিবে, আর জয়ী হইলে তুমি রাজ্য ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হইয়া উত্থিত হও। তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধই তোমার স্বধর্ম। সুতরাং তুমি সুখে অনুরাগ ও দুঃখে দ্বেষ না করিয়া লাভ ও ক্ষতি, জয় ও পরাজয় তুল্য জ্ঞান করিয়া ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হও। এইরূপ করিলে গুরুজনাদি বধজনিত প্রত্যব্যয় তোমার হইবে না। হে পার্থ, সাক্ষাৎ শোক মহা মহাদি সংসার হেতু নাশক সাংখ্য নামক তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে দেওয়া হইল। এখন কর্মযোগের কথা বলিতেছি, শ্রবণ করো। নিষ্কাম কর্মযোগ বিষয়ক এই জ্ঞান লাভ করিলে তুমি ধর্মাধর্মরূপে কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। এই মোক্ষ মার্গরূপ নিষ্কাম কর্মযোগে কোনো প্রকার প্রচেষ্টা নির্ভ নির্ভর নিষ্ফল হয় না এবং বৈগুণ্যজনিত প্রত্যবায়ও হয় না। এই নিষ্কাম কর্মযোগের অল্পমাত্র অনুষ্ঠানও জন্ম মরণ রূপ সংসারের মহাভয় হইতে পরিত্রাণ করে। হে অর্জুন, এই নিষ্কাম কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ হয়। অস্থির চিত্ত সকাম ব্যক্তিগণের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। হে পার্থ, অবিবেকী পুরুষগণ বেদোক্ত বেদোক্ত কর্মের প্রশংসায় অনুরক্ত অনুরক্ত। স্বর্গাদি ফলজনক কর্ম ব্যতীত অন্য কিছুই নাই, তাহারা এইরূপ বিশ্বাস করেন। তাহারা কামনাযুক্ত ও স্বর্গকামী। তাহারা জন্মরূপ কর্মফল প্রদানকারী এবং ভোগ প্রাপ্তি ও ঐশ্বর্য লাভের উপযোগী বহু ক্রিয়াকলাপের প্রশংসা করিয়া থাকেন। যাহাদের চিত্ত সেই সকল পুষ্পিত বাক্যে বিমুগ্ধ এবং ভোগ ও ঐশ্বর্যে আসক্ত, তাহাদের অন্তঃকরণে পূর্ব শ্লোকোক্ত নিশ্চয়াত্মিকা শুদ্ধা বুদ্ধি স্থির হয় না। হে অর্জুন, বেদের কর্মকাণ্ড কামনামূলক ও সংস্কৃতিদায়ক সংস্কৃতিদায়ক। তুমি নিষ্কাম হও এবং ঈশ্বরার্থ কর্ম করো। তুমি সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত ও সদা সত্যগুণাশ্রিত হও এবং যোগ ও ক্ষেমের আকাঙ্ক্ষারহিত ও অপ্রমত্ত অপ্রমত্ত হও। সর্বস্থান জলপ্লাবিত হইলে যেরূপ কূপাদি ক্ষুদ্র জলাশয়ের স্নান পানাদি রূপ প্রয়োজনসমূহ প্লাবনের জলরাশিতে সিদ্ধ হয়, সেইরূপ ব্রহ্মজ্ঞ পুরুষের ব্রহ্মানন্দ রূপ যে ফল, তাহাতে বেদোক্ত সকল কাম্য কর্মের ফল অন্তর্ভুক্ত হয়। জয় রাম, জয় রাম।